কি মজা কি মজা, আমি হাতির পিঠে চেপেছি। এই হাতিতে না জাদু আছে, দেখো ওই দিদিটাকে আমি আমার হাতির পেছনে নিয়ে আসবো। এই হাতি নিয়ে এসো তো আমার পেছনে। এই যে দেখো চলে এসেছে। কেমন লাগলো আমার জাদু? লাইক কমেন্ট করে অবশ্যই জানাও। ভুতুড়ে ঘোড়ার কাছে এসে তো আমি বিপদে পড়ে গেলাম। এটা শুনেছি নাকি ভুতুড়ে ঘোড়া। আমাকে কোথায় নিয়ে এলো? এটা ভুতুড়ে ঘোড়া একটা মহলের কাছে নিয়ে এসেছে। এটাও শুনেছি নাকি ভুতুড়ে মহল। এবার এই মহল থেকে আমি একা বাড়ি কি করে যাব? ক্যান্ডিটা কি সুন্দর খেতে। হ্যালো মা, আমি বাড়ির পাশে পার্কে এসেছি।
আরশি, তুমি ওখানে একা গেছো কেন? ওখানে তো ভূত আছে।
না না, কিচ্ছু হবে না, মা কিচ্ছু জানে না। হ্যাঁ, আমি এখানে একা কি করে এলাম? এগুলো সব ভূত, সত্যিই তো এখানে ভূত আছে। এবার কি করি? আজকে নিকো পার্কে সব রাইডে চাপবো। কি সুন্দর রাইড এটা, কিন্তু আমার ভয় লাগছে, নামবো। এখানেও ভয় লাগছে, নামাও কেউ আমাকে, গলে গলে ঘুরছে। এখানে তো মজাই হবে, কিন্তু ভয় লাগছে, মাথা ঘুরছে, নামাও। ওরে বাবারে, কত উপরে উঠছে, নামছে। ও বাবা, আমি নামবো, নামবো, নামাও। সায়েন্স সিটিতে এসে জাইলোফোন না বাজালে হয়, এবার একটু পাপার সাথেও বাজিয়ে নি। এবার দেখো কি সুন্দর গলে গলে ঘুরছি, পেছনে আবার রোপওয়েও আছে। এরপর একটু থমকিয়া থমকিয়া না করলে হয়। এই যে দেখো দোলে দোলে করছি।